আমরা জানি ডক্টর ইউনূস সরকার আমাদের আন্দোলনের ফসল। বিগত 16-17 বছরে এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন হয়েছে এবং এই জুলাই আগস্টও কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলন একটা পর্যায়ে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের রূপ নিয়েছে। সুতরাং এই ইউনূস সরকারকে আমরা আমাদের জনসাধারণের সরকার হিসেবেই জানি। তো এখানে কোন একটি পক্ষ বলার চেষ্টা করতেছে বা বোঝানোর চেষ্টা করে বা মনে করে যে ইউনূস সরকার আমাদের সরকার। আসলে মানুষের এই ফ্যাসিবাদ কায়েম হয়েছিল, বাংলাদেশে গণতন্ত্র ছিল না বিধায়। তো এই গণতন্ত্রের মূল ভিত্তিটা কিন্তু মানুষের ভোট। সো এই ভোটের অধিকার আদায়ের জন্য কিন্তু আমরা এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন দীর্ঘ 16-17 বছর করেছি। তো যেহেতু আমরা এই ভোটের আন্দোলন বিগত সময় করে এসেছি, তো আমাদের সেই মূল ভিত্তি ভোট, সেই ভোট কিন্তু এখনো আমরা অধিকার কিন্তু, ভোটের অধিকার কিন্তু এখনো আমরা আদায় করতে পারিনি। তো আমরা যেটি ইউনূস সরকারের কাছে আমাদের যেটা চাওয়া থাকে কি, আমাদের যে প্রয়োজনীয় সংস্কার শেষে খুব দ্রুত ভোট হবে, মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করবে, তার মধ্য দিয়ে কিন্তু আমাদের গণতন্ত্রের যে মূল ভিত্তি সেই জায়গাতে কিন্তু আমরা প্রবেশ করতে পারবো। তো সুতরাং এ কারণেই আমরা বলি যে দ্রুত সংস্কার শেষে নির্বাচন প্রয়োজন। কোনো একটা পক্ষ বলার চেষ্টা করে যে আমরা একটি দলকে সরিয়ে দিয়েছি আরেকটি দলকে ক্ষমতায় বসানোর জন্য, বিষয়গুলো এরকম না। বিএনপি এই আন্দোলনটাই করেছে এই মানুষের ভোটাধিকারের জন্য, গণতন্ত্রের জন্য, গণতন্ত্রের লড়াই করেছে। তার মানে বিএনপি বিশ্বাস করে মানুষের মানে গণতন্ত্রের এই ভোট প্রয়োগের মাধ্যমেই কিন্তু বিএনপি ক্ষমতায় যাওয়ায় বিশ্বাস করে। সুতরাং কোনো পক্ষের এটা বলার সুযোগ নাই একটা পক্ষকে সরিয়ে আরেকটা পক্ষকে ক্ষমতায় বসাইতে চাই না, কারণ বিএনপি জনমানুষের দল, জনগণ ভোট দিলে বিএনপি ক্ষমতায় যাবে। এই কথাগুলো আসলে এক ধরনের বিভ্রান্তি ছড়ায়। এই কথাগুলো কোনো সাংগঠনিক কথা হতে পারে না, কারণ ইউনূস সরকার আমাদের এই আন্দোলনের ফসল, বিগত 16-17 বছর সহ এই জুলাই আগস্টের আন্দোলনের ফসল। শুধু জুলাই আগস্টের আন্দোলন মাধ্যমেই যে ইউনূস সরকার ক্ষমতায় বসেছে এটা কিন্তু না।